দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, কারফিউ, জামায়াত শিবির নিষিদ্ধ সহ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ের সিদ্ধান্ত নিতে জরুরি বৈঠক করেছেন স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় সহ ১১টি মন্ত্রণালয়। দুপুর ৩টা থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে শুরু হয় এই আলোচনা সভা। সভা শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কারফিউ ইস্যুতে জানান, বুধবার থেকে শনিবার পর্যন্ত সকাল ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। আন্দোলনের নামে যারা সহিংসতা করেছে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে। আন্দোলনকারীদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে, তাই অতি শীঘ্রই তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। বলেন, গণগ্রেপ্তারের নামে সারা দেশে মিথ্যাচার করা হচ্ছে, তাই সামাজিক মাধ্যমে অপপ্রচার বন্ধে কাজ করবে তথ্য মন্ত্রণালয়। বৈঠকে আরও উপস্থিত ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
আগামী বুধবার হতে শনিবার পর্যন্ত সকাল ৭টা হতে রাত ৮টা পর্যন্ত সন্ধ্যা আইন কিংবা কারফিউ শিথিল থাকবে।